হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো তোমরা। তো welcome back to my daily vlog. সকালে উঠে Exercise করার ড্রেস পরে নিয়েছি, আর দেখো বাইরের কিন্তু সব কাজ সারা হয়ে গেছে। আর সকাল থেকে বৃষ্টি ছিল, আর বৃষ্টির জন্য দেখো সব কিছু কিন্তু একদম ভিজে আছে, আর ঘরটারও মোছা হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে কি করব সেটাই তোমরা দেখো। রান্নাঘরে চলে আসলাম আমি কিন্তু সকাল সাড়ে ছটার দিকে, আর এসে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ মিস্টার আজকে সকাল সকাল চলে যাবে ডিউটিতে, আজকে ট্রেনে করে যাবে। দেখো আমি কত কাজ করতে পারি, এত সকালে সব সারা হয়ে গেছে।
তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা, মানে সাড়ে ছয়টা ভালো করে বাজেনি। তো আমি কিন্তু ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর সমস্ত কাজ সারা হয়ে গেছে। মানে ঘুম ঘুম থেকে উঠে অনেকগুলো বাসন ছিল, আইঠা বাসন, মানে কয়েকদিন তো দেখিয়েছি তোমাদেরকে, রাত্রিবেলা ধুয়ে রাখি, আবার কতদিন ধরে আলসি হয়ে গেছে শিলিগুড়ি থেকে আসার পর থেকে। রাত্রে মানে কাজ করতে একদম ইচ্ছে যায় না, খাওয়া দাওয়ার পরে মনে হয় না যে বাসনগুলো মাজি। তো সকালবেলা উঠে বাসনগুলো মেজে তারপরে ঘটর সুরে যেগুলো আমি সব দিন করি তোমরা জানোই, তো সব কিছু করে নিয়েছি, ঘরটার মুছে কমপ্লিট। তারপর আমি Exercise করবো। তখন মিস্টার বলছে যে আজকে সকাল সকাল ডিউটিতে বের হবে, তার জন্য কিন্তু আমি তো খাবার বসিয়ে দিয়েছি, আর এটা সিটিটা চলে আসলে তারপরে আমি গিয়ে Exercise করবো।
তো ভাত রান্না হয়ে গেছে, চলে আসলাম রুম Exercise করার জন্য। তো Exercise কিন্তু অনেকগুলোই করেছি, তো সবগুলো দেখানো একদম সম্ভব হয়ে ওঠে না। আমি লাগাতার আধা ঘন্টা Exercise করি, আবার সময়ের অভাবে কখনো কখনো পনেরো বিশ মিনিট। তো আজকে কিন্তু আধা ঘন্টা Exercise করেছি, আর এটা স্কোয়াট করছিলাম, তো এটা অনেকটা স্পিড দেওয়া আছে ভিডিওতে, কিন্তু এতটা স্পিডে করিনি।
সো ফাইনালি আমার Exercise করা কমপ্লিট হয়ে গেছে। অনেকটা ঘেমে গেছিলাম আজকে Exercise করে, আর যেহেতু ঘরে ফ্যানটা অফ করে নিই আমি, আর বাইরে আজকে করিনি, তার কারণ হচ্ছে বাইরে কতগুলো কাপড় শুকানো আছে, আর ওইখানটা একটু অসুবিধাই হয়, আর বাইরে ফ্যানটা চালিয়ে রেখেছি কাপড়গুলোর জন্য। আর এখন অবধি রোদ ওঠেনি, মানে বৃষ্টি বৃষ্টি ভাব। আর মিস্টার কিন্তু বেরিয়ে গেল খাওয়া খাওয়া দাওয়া করে, সেটা আর শেয়ার করতে পারলাম না। তো এখন আমি উঠবো, উঠে একটু রেস্ট রেস্ট তো নিচ্ছি এখন। তো এখন উঠবো, উঠে তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করবো, দেখি পারলে এখনই স্নান করে আসবো, যদিও না করি তাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর তোমাদের সাথে গল্প করে কিন্তু আমার ভিডিও করা হয় না, কিন্তু আজকে ভাবলাম একটু কথা বলে বলে ব্লগটা করি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তা আর তোতলা হয়ে যাচ্ছে, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো একটু পরে ফিরছি। তো Exercise করতে করতে এত জোরে খিদে পেয়ে গেছে, কী করবো আর ওয়েট করতে পারছি না যে ফ্রেশ হয়ে স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। তার জন্য ভাবলাম কিছু একটা খেয়ে নিই। তো কিছুর মধ্যে কী করলাম, একটা আপেল কেটে নিয়ে আসলাম, কাটেনি মানে খোসাগুলো ছাড়িয়ে এনেছি। আমাকে মানে ডক্টর বলেছে মানে কোনো কোনো ফ্রুটেরই মানে খোসাগুলো না খেতে, তার জন্য কিন্তু আমি আপেলের খোসাটা ছাড়িয়ে তারপরে খাই। তো চলো খাওয়াটা কমপ্লিট করি আপেল, তারপরে ফিরছি।
কিন্তু রেডি হয়ে নিয়েছি, শুধু বাধা আর বাধা। তো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, মানে মার সাথে একটু ব্যাংকে যাব। তো মা আমাকে কালকে যেতে বলেছিল, কিন্তু কালকে আমার সময় হয়নি, তো তার জন্য ভাবলাম আজকে যাই, কারণ আজকে আমি একদম ফ্রি। মানে হচ্ছে আজকে আমাদের বাড়িতে ইনভাইট আছে, মানে আমাদের কিন্তু ষষ্ঠী নেই, তো জ্যৈষ্ঠী মাসে মানে ওইবারও মানে খাইয়েছে আমাকে আর ওকে মা, মানে আমাদের ষষ্ঠীর নিয়ম নেই, তো ষষ্ঠীতে তো খাওয়াবে না, তাই ভাবলো যে কোনো একটা দিন খাইয়ে দিবে। তো আমি ভাবলাম যে আজকেই মানে মাকে বলি যে আজকে মিস্টার একটু দূরে যাবে, তো আমি সারাটা দিন একটা কাজে থাকবো, মানে একটা কাজ করব। তো মাকে কালকে বললাম, তো নেক্সট সানডেতে ও এক জায়গায় যাবে, তাহলে তো ফ্রি থাকবে না, তাহলে একদিন খাইয়ে দিলেই হয়। তো কালকের দিনটা মানে ও অল্প দূরে যাবে, আস্তে আস্তে লেট হয়ে যাবে, আমি তো আমার একটা কাজ আছে সেটা করব বাড়িতে থেকে তাহলে। তো মা বললো ঠিক আছে, তার জন্য আজকে আমাদের বাড়িতে মানে খাওয়ার নিমন্ত্রণ, তো তার জন্য মাও বললো যে ব্যাংকে যাবে, ব্যাংকের থেকে এসে মা রান্নাবাড়ি করবে আর আমি বাড়ি চলে আসবো, মানে এখানে চলে আসবো। চলে এসে কী করবো একটু পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি ব্যাংকে যাই, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আমি কিন্তু পুজো টুজো দিয়ে আমার পেট পুজোটা করে নিয়েছি, তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এই ড্রেসটা তোমরা সেই কালকের ব্লগেও দেখেছো, মানে আমি কীরকম জানো তো, মানে সামনে যে ড্রেসটা থাকবে সেটাই আমি পরবো। আমার এরকম অ্যাটিটিউড নেই যে এই ড্রেসটা আমি ওইখানে পরে গেছি দেখে এটা পরবো না, বা কালকে পরেছি দেখে আজকে পরবো না। তোমরা কিন্তু আমাকে সবসময় ব্লগে কমন ড্রেসেই দেখবে, কিন্তু মানে আমার ওই অ্যাটিটিউডটা নেই যে এই ড্রেসটা ওইখানে পরে গেছি বলে পরতে পারবো না। আমার কোনো ধরনের মানে ড্রেস নেই, অ্যাটিটিউড নেই। এমনি তো আমার অ্যাটিটিউড নেই, সবাই জানো। তো যাই হোক, অনেক নিজে নিজে নিয়ে প্রশংসা করে নিলাম। এবার ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিয়েছি। মা ফোন করবে, মা বের হওয়ার পরে তারপরে আমি বেরিয়ে যাবো। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই ব্যাংকে।
তো মার একটা কাজ ছিল ব্যাংকে, মানে হচ্ছে গিয়ে অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটা লিঙ্ক করা। তো আধার কার্ডটা লিঙ্ক করা ছিল না, আর মা আমার মাথাটা নষ্ট করে ফেলছিল যে কবে নিয়ে যাবি কবে নিয়ে যাবি। তো ফাইনাল নিয়ে চলে আসলাম। মার অ্যাকাউন্টটা সিএসপিতে খোলার কারণে কিন্তু সিএসপিতেও যেতে হয়েছিল আমাদেরকে। তো সিএসপির থেকে একটা ফর্ম ফিল আপ করে দিল, ওই ফর্মটা নিয়ে আবারও ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে যেয়ে সাবমিট করে তারপরে বাড়ি চলে যাব। আর এই ব্যাংকটা আমাদের বাড়ির পাশেই, তো এই ব্যাংকটার জন্য খুবই সুবিধা হয়, কারণ হেঁটে হেঁটে আসা যায় বাড়ির থেকে অনেকটা সামনে। তারপরে মা নাকি বাঁধাকপি নেবে তো বললো, তারপরে নিয়ে চলে আসলাম বাঁধাকপি। একটা বাঁধাকপির দাম জানো তো পঁয়ত্রিশ টাকা, মানে পঁয়ত্রিশ টাকা কেজি। তো একটা বাঁধাকপি এক কেজি হয়ে যায় যদি
যদি কপিটা শিলা থাকে। তো এটা কিন্তু হয়েছিল আটশো গ্রাম, তো আটশো গ্রামের দাম রেখেছে তিরিশ টাকা। তো এটাই শুধু নেওয়ার আছে, এটা নিয়ে বাড়ি চলে যাব।
তনুকে আসতে বলেছিলাম, তো ও টাইম মতো চলে আসলো। মানে আমি ওকে বলে দিয়েছিলাম আমি কিন্তু ব্যাংকে যাব, তো ওইখান থেকে আসার সময় তোকে ফোন করবো। তো ওই টাইমে ফোন করলাম, তারপরে ও আসলো, আমার সাথে দেখা হয়ে গেল। তারপরে তনু আবার বাড়ি চলে গেল, আমি আবার চলে আসলাম আমার বাপের বাড়ি। তো আমি যাচ্ছি এখন খেতে, তো খাওয়া দাওয়া করে আবার আমি বাড়ি চলে যাব। তো এটাই হচ্ছে আমার সংসার, এইখানে দৌড়াদৌড়ি, এখানে দৌড়াদৌড়ি। আবার হাতে করে থ্রেডিং এর সুতাটাও নিয়ে এসেছি, কারণ মা বালু ওরা থ্রেডিং করবে। এক নাম্বার আইলসা প্রাণী হচ্ছে বালু।
যেটা মানে যেতেই চায় না সহজে। তো মার সাথে কিন্তু ও তাল ধরেছে, ওকে বাড়িতে এসে ট্রেনিং করে দিতে হবে, তো তার জন্য সুতোটাও নিয়ে আসলাম। তারপর আমি মার সাথে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমার জন্য আর মার জন্য কিন্তু রান্না করেছিল পনির, আর ওদের জন্য মাছ রান্না করেছে। তো মাছটা খেয়ে নিল। মিস্টার তো মাঝখানে মানে বলেছিল যে আমার সাথে ভেজ খাবে, কিন্তু বাড়িতে খাবে না বলেছে, বাড়িতে আনেও না।
কিন্তু
তো ওই যে শিলিগুড়ি গিয়ে আবারও খেয়েছিল, তার জন্য আবারও খাওয়া শুরু করে দিয়েছে।
আর
যার মন যেটা চায় সেটাই খেতে হয়। তো আমার মন চায় না, আমি খাই না, ওর মন চায় ও খাবে, আমি বাধা দিব না তাতে। কিন্তু ও বলেছে যে বাড়িতে আনবে না, সত্যি বাড়িতে আনেও না। তারপরে দেখো আমরা কিন্তু ভাত টাত খেয়ে বসে পড়লাম আম খাওয়ার জন্য। আমটা কিন্তু ডক্টরে আমাকে খেতে মানা করেছে, তবুও দেখে আর লোভ সইল না। আমি ছোটোর দিকে আম, কাঁঠাল, কলা এগুলো টাইপের ফল খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি এখন কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না। কিন্তু আমের প্রতি ভালোবাসাটা আমার কখনোই কমবে না। ডক্টর মানা করা সত্ত্বেও দাঁত কেলটে কেলটে কিন্তু আমি আমগুলো খেয়ে নিলাম। দেখো তারপরে মিস্টারও চলে আসছে, বলছিল রাত্রি হবে, কিন্তু তাড়াতাড়ি চলে আসলো বাসে করে। তো এসে আমাকে ফোন করলাম, আমি বললাম ঠিক আছে এসে পড়ো এখানে, এখানে খাওয়া দাওয়া করো, তারপরে চলো একসাথে বাড়ি চলে যাই। তারপরে মা কিন্তু ওকে আম দুধও দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো ও সবার লাস্টেই খাচ্ছে, কারণ অনেক দেরি করেই আসছিল। সবার খাওয়া দাওয়া করা কমপ্লিট হওয়ার পরে কিন্তু ও আসছে। আমরা জানতাম না ও যে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু পরে ফোন করে বললো চলে এসছে। এখন আমরা বাড়ি চলে যাবো, এই তো বাড়িতেও চলে আসলাম।
চলে আসলাম বাড়ি। আর এসেই দেখো আমার ঘরটার অবস্থা দেখে তো আমার মাথাটা একদম পুরো গরম হয়ে যাচ্ছে। দেখো আমি কিন্তু এমন করে চলে গেছিলাম, আর হেয়ারস্টাইলটা না কমপ্লিট আমার করা হয়নি আজকে, কারণ তোমার চুলটা এতটা লং ছিল, তাই ভাবলাম মানে ভালো মতন প্র্যাকটিসটা হয়নি, মানে কমপ্লিট করতে পারিনি, তাই কোনো কিছুই করিনি, ভিডিও করিনি, ফটো টটো কিছু তুলিনি। যেদিন ভালো মতন হেয়ারস্টাইল করতে পারবো, মানে ফুল কমপ্লিট করতে, সেদিন তোমার সাথে শেয়ার করবো। তো আমি বাড়িতে এসে আবার লেচু খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এই যে মা কতগুলো লেচু দিয়ে দিল, তো লেচুগুলো একটা করে খাবো আর কাজ করবো। আর চারদিকে কিন্তু শুধু ভোটের রেজাল্টের টেনশন, ভোটের রেজাল্টের টেনশন, আর আমি আর আমি এদিকে খেজুর মানে লেচু খেয়ে যাচ্ছি, লেচু খেয়ে যাচ্ছি। যাই হোক, তোমাদের ওখানে কে জিতেছে একটু কমেন্ট করে জানিও। আর এবার আমি জিনিসগুলো গুছাই, আর মিস্টার কিন্তু চলে এসছে দেখলেই। তো চলো একটু পরে ফিরছি। তারপর আর তোমাদের সাথে গল্প হয়নি, কিন্তু ওই দেখো কথা বলতে বলতে মানে ইনভার্টার মানে কারেন্টটা চলে গেল। কারেন্টটা এত ডিস্টার্ব করে কি বলবো, একটা ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানানোর সময় এত কারেন্ট ডিস্টার্ব করছিলো, এত কারেন্ট ডিস্টার্ব করছিলো, তবুও আমি একটা মানে ইনভার্টারে একটা রিং লাইট জ্বালাই, কারণ সেরকম কোনো প্রবলেম পাইনি এখন অবধি। তো আজকে আমার ব্লগ আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে, যারা যারা দেখো গিয়ে দেখে আসো মানে আগের দিনের ব্লগটা। তো যাই হোক, একটা রিলস করেছি, সেটা তোমরা ইনস্টাতে গিয়ে দেখে এসো। তো কী করেছি এটা এখন আর বলছি না, পরে কথা হচ্ছে। এখন জিনিসগুলো গোছাচ্ছে, আর শরীরটা শরীরটা ভীষণই চাপা চাপা করছে। তো একটু পরে গিয়ে ভাত খাবো, তারপরে আবার গল্প করবো তোমাদের সাথে, ঠিক আছে?